Welcome my friends, আজ আমরা আরও একটি common Indian drug andrographis paniculata বা কালমেঘ নিয়ে আলোচনা করব। এই andrographis paniculata যেটা কালমেঘ থেকে প্রিপেয়ার করা হয়, অলরেডি কিন্তু আমরা এই কালমেঘের কি গুরুত্ব মানে গ্রাম বাংলায় সেটা আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা জানি। আজকে তার মেডিসিনাল ভার্চু কী আছে সেটা আমরা ডিসকাশন করব। আমি Dr S Mondal, BHMS honours, consultant homeopathic physician. Last বেশ কিছুদিন হলো আমরা ইন্ডিয়ান ড্রাগসের উপর ডিসকাশন করছিলাম। অলরেডি আমরা প্রায় 10-12টা ইন্ডিয়ান ড্রাগ আলোচনা করেছি। আজকে andrographis paniculata বা কালমেঘ নিয়ে আলোচনা করব। তো এই kalmegh, what are the clinical condition where the andrographis paniculata are used, কোন কোন ক্লিনিক্যাল কন্ডিশনে এই কালমেঘ ইউজ করা হয়? যেমন বেশ কিছু কন্ডিশন, যেমন ফিভার খুব কমন একটা জায়গা এবং সামটাইম উইথ কনভালশন ফিভার, জ্বরের সঙ্গে কিছু সময় যদি কনভালশন থাকে সেখানে কিন্তু আমি ডিটেলসে আসছি, জাস্ট আমি ক্লিনিক্যাল পয়েন্টগুলো বলছি, সেখানে কিন্তু কালমেঘ ইউজ করা হয়। এবং ফিভারের পরে যদি খুব দুর্বলতা আসে, the great debility after the exhausting fever, exhausting ফিভারের পরে খুব গ্রেট ডেবিলিটি, প্রচণ্ড পরিমাণে শরীরের দুর্বলতা যদি আসে, মানে অনেক দিন ধরে জ্বরে ভুগছে, আফটার প্রলং ফিভার, তার সাথে অনেক সময় একটা কনভালশন এবং তার সঙ্গে একটা গ্রেট ডেবিলিটি, দুর্বলতা থাকে, like the psorinum, like the carbo veg, এইসব মেডিসিনের মতো যদি এরকম থাকে। এবং এগুলো ছাড়াও জিআই সিস্টেমের উপরে ভালো কাজ আছে, যেমন ইনফ্যান্টাইল জন্ডিস, বাচ্চাদের ক্ষেত্রে যে জন্ডিস হয়, ইনফ্যান্টাইল জন্ডিস, এবং এই জন্ডিসের সঙ্গে যদি লিভার বা স্প্লিন অনেক সময় এনলার্জমেন্ট করে, লিভার বা স্প্লিন যদি বড় হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই andrographis paniculata কিন্তু ইউজ হয়। এবং কমনলি আমরা জানি যে first stage of the common cold affection, common cold অ্যাফেকশনের first স্টেজে কিন্তু এই মেডিসিনগুলো খুব র্যান্ডামলি ইউজ হয়। ইন্ডিয়ান ড্রাগ অবশ্য লোয়ার পোটেন্সিতে ইউজ করতে হবে, সেটা আমি পরে আসছি। এর what are the characteristic symptom of the andrographis paniculata? Andrographis প্যানিকুলাটার key key characteristic symptom আছে, যে সিমটমগুলো দেখে আমরা এই অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটার প্রেসক্রিপশন করবো। তো প্রথমেই যেটা বলতে হবে যে it is a very efficacious medicine for all type of the liver disorder. Any type of liver ডিসঅর্ডারে, সেটা সিরোটিক লিভার ডিজিজ হতে পারে, সেটা ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে, সেটা হেপাটাইটিস হতে পারে, এরকম টাইপের any type of liver disease and highly efficacious remedy in all types of the liver disorder. Number one symptom, যদি পেশেন্টের লিভার অ্যাফেকশন থাকে, সেটা জ্বর হতে পারে, সেটা কমন কোল্ড হতে পারে বা অন্যান্য যে কোনো প্রবলেম, তার সঙ্গে যদি লিভার অ্যাফেকশন থাকে, number one. Number two is the general burning sensation all over the body, specially on the palm and sole.
জেনারেল তাহলে কি বললাম, বা একটা বার্নিং সেন্সেশন, জ্বালা জ্বালা ভাব all over the body, specially on the palm, and which amelioration of the cold water, যেটা কিন্তু সারা শরীরে একটা জ্বালা জ্বালা ভাব, স্পেশালি পাম, আমাদের হাতের তালুতে এবং হাতের তালু এবং পায়ের তালু, বিশেষ করে হাতের তালুতে একটা জ্বালা জ্বালা ভাব এবং যেটা কিনা কোল্ড ওয়াটারে অ্যামিলোরেশন হচ্ছে। এই যে জ্বালা ভাবটা যখনই ঠান্ডা জল, ঠান্ডা পানি সেখানে দেওয়া হচ্ছে, তখন সেই বার্নিং ভাবটা, জ্বালা ভাবটা অনেকটা কমে যাচ্ছে এবং this is the basic keynote symptom of this drug. তাহলে নাম্বার ওয়ান ক্যারেক্টারিস্টিক সিমটম যেটা হচ্ছে all type of liver disorder use হয়। নাম্বার টু একটা burning sensation specially on the palm and which amelioration by the cold water, and it is the keynote symptom of this drug. After that the infantile jaundice and kala-azar বা ফিভার, ইনফ্যান্টাইল জন্ডিস হতে পারে বা কালাজ্বর হতে পারে বা ফিভার হতে পারে, জ্বর হতে পারে, তার সঙ্গে with the hepatic enlargement or enlargement of the liver with hepatomegaly. This is the basic symptom. প্রত্যেকটা কথাই কিন্তু প্রত্যেকটা সিমটমেই লিভার রিলেটেড। তো লিভারের একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে কালমেঘ বা andrographis paniculata. সেখানে কি বললাম যে অল টাইপ অফ লিভার ডিজিজে যেমন ইউজ হয়, সেরকমভাবে ইনফ্যান্টাইল জন্ডিস হতে পারে, কালাজ্বর হতে পারে বা ফিভার যদি হয়, তার সঙ্গে যদি লিভার এনলার্জমেন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটাকে খুব কমনলি ইউজ করি। এবং এগুলো ছাড়াও the anti helminthic remedy, helminthic কথার অর্থ হচ্ছে যে আমাদের যত ওয়ার্ম ইনফেস্টেশন বাচ্চাদের হয়, বেসিক্যালি ওয়ার্ম ইনফেস্টেশন বা কৃমির সমস্যা, এটা বাচ্চাদের হয়, বড়দেরও হয়, যেমন Ancylostoma duodenale, Wuchereria bancrofti, Ancylostoma duodenale, Entamoeba histolytica, এরকম টাইপ বিভিন্ন টাইপের ওয়ার্ম ইনফেস্টেশন বা নিমাটোডস আছে, সেগুলোর যদি ইনফেকশন হয় বডিতে, তাহলে কিন্তু এবং তার সঙ্গে যদি এই ইনফেকশনের সঙ্গে যদি পেশেন্টের একটা extremely sorry, and the anti-helminthic indicated in the fully developed stage of the dysentery. তাহলে এরকমভাবে একটা হেলমিন্থিক ইনফেকশন, একটা নিমাটোড ইনফেকশন এবং তার সঙ্গে যদি পেশেন্টের ডিসেন্ট্রি থাকে, আমাশয় হয়, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু andrographis paniculata এক এবং অদ্বিতীয় ওষুধ। তাহলে আমরা লিভার এনলার্জমেন্ট এবং সে যাই প্রবলেম থাক, তার সঙ্গে enlargement of the liver or involvement of the liver, তার সঙ্গে একটা burning sensation with amelioration of the cold water by cold water, this is the keynote symptom, and after that the helminthic symptom with the dysentery. This is the basic keynote of this drug. After that we will go the specific symptom or the particular symptom. এটা বেসিক্যালি ফিভারে কমনলি ইউজ করা হয়। তো কীরকম টাইপের ফিভার সেটা আমি একটুখানি যদি আলোচনা করি, যে ফিভার হচ্ছে, ফিভারের যে বেসিক্যালি তিনটে স্টেজ থাকে, মানে চিলিনেস এবং হিট, সোয়েট, এই চিল এবং হিটটাই কিন্তু বেশি দেখা দেয়। চিলিনেস মানে শীতকাতুরে এবং তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে জ্বর আসছে। একটা ম্যালেরিয়াল ফিভারে যেখানে তিনটে stage, fever with chill, heat এবং সোয়েট, এই ক্ষেত্রে কিন্তু পার্সপিরেশন বা সোয়েটটা সেরকমভাবে দেখা যায় না। এখানে পেশেন্টের চিলিনেস থাকে এবং হিট অফ the body, সারা শরীরে একটা তীব্র জ্বর এবং তার সঙ্গে হেডেক, মাথার যন্ত্রণা থাকে, তার সঙ্গে with great thirst like the bryonia, প্রচুর পরিমাণে জলতেষ্টা থাকে এবং burning pain all over the body which amelioration by the cold air or cold water. সারা শরীরে একটা জ্বালা জ্বালা ভাব থাকে, সারা জ্বর হচ্ছে, তার সঙ্গে মাথার যন্ত্রণা, তার সঙ্গে চিলিনেস, শীতকাতুরে এবং প্রচণ্ড টেম্পারেচার, মানে এই দুটো স্টেজ থাকছে। তার সঙ্গে প্রফিউজ থার্স্ট এবং প্রফিউজ থার্স্টের সঙ্গে একটা burning sensation all over the body and which amelioration, যেটা কিনা ঠান্ডা বাতাসে কমছে, লাইক ওপেন এয়ারে কমছে, লাইক পালসেটিলা, এবং বা ঠান্ডা জল খেলে পেশেন্টের ভালো লাগছে। তো এইরকম টাইপের সিমটম যদি থাকে এবং ফিভার কখন দেখা দিচ্ছে, ফিভার দেখা দিচ্ছে বিশেষ করে ইন্টারমিটেন্ট টাইপ, একটা ইন্টারমিটেন্সি মেনটেন করে 7টা সকাল 11টার দিকে 11 AM এবং 7 to 8 PM, সকাল 11টার দিকে এবং সন্ধে 7 থেকে 8টার দিকে জ্বরটা আসে বেসিক্যালি। তাহলে সকাল 11টার দিকে আমাদের মেডিসিন, সেখানে ন্যাট্রাম মিউরেটিকাম সালফার 10টা, তো এসে তার সঙ্গে কম্পেয়ার করা যায়। এবং সন্ধ্যার দিকে 7 to 8 PM সেখানেও আমাদের লাইকোপোডিয়াম বা this type of drug কিন্তু সিমিলার ড্রাগ হিসাবে আসতেই পারে। তাহলে intermittent or remittent fever, intermittent এবং remittent fever, all type of fever এটা কভার করে এবং ফিভারের সঙ্গে চিল এবং হিট স্টেজ থাকে, তার সঙ্গে মাথার যন্ত্রণা উইথ গ্রেট থার্স্ট এবং burning sensation all over the body, specially on the palm and which amelioration by the cold water, যেটা কিনা ঠান্ডা জল খেলে বা ঠান্ডা বাতাস থেকে কমে যাচ্ছে। এবং জ্বর আসলে পেশেন্ট এতটাই উইক হয়ে যায়, এতটাই দুর্বল হয়ে যায়, like the arsenicum album, disinclination to the move and during fever, মানে পেশেন্টের চলার ক্ষমতা পেশেন্ট হারিয়ে ফেলে, এক জায়গা থেকে অন্য জায়গায় যে যাওয়ার ক্ষমতা, চলার ক্ষমতা সেটাও পর্যন্ত পেশেন্ট হারিয়ে ফেলে। And disinclination to move and during fever, patient এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, এতটাই উইক হয়ে যায়। তো এর তাহলে মোটামুটি মেডিসিনটা সম্পর্কে জানলাম। এবার আমি এর মোডালিটি সম্পর্কে যদি বলি, তাহলে একটা কথা বারবার আসছে যেটা, যে হুইচ অ্যামিলোরেশন, মোডালিটিতে which amelioration by cold water or sweat or cold water, cold air বা ঘাম হলে পেশেন্ট ভালো থাকে, ঠান্ডা থেকে ভালো থাকে, ঠান্ডা জল খেলে পেশেন্ট ভালো থাকে এবং সোয়েট অনেক সময় ঘাম হলেও পেশেন্টের বেটার ফিল করে পেশেন্ট। আর অ্যাগ্রাভেশন কিসে হয়? During fever. During fever এর প্রচণ্ড কষ্ট, যা কষ্ট আছে এবং জ্বরের সঙ্গে একটা লিভার এনলার্জমেন্ট, সে সমস্ত কিছু জ্বর হলে পেশেন্টের কষ্ট কিন্তু বেড়ে যায়। কি ডোজ আমরা নেব? মাদার টিংচার ফর্মে নেব বা 3x, 6x বা 30। 6x Indian drug basically লোয়ার পোটেন্সিতেই বেশি কাজ করে, বা পোটেন্সি মাদার টিংচার 3x 6x এগুলোতে বেশি কাজ করে, অনেক সময় 30 পোটেন্সিও কিন্তু ইউজ করা হয়। যদি এরকম সিমটম সিমিলারিটি আমরা করতে পারি তাহলে ফিভারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো শেষ করার আগে আমি সামারাইজ করার চেষ্টা করছি যে andrographis paniculata বা কালমেঘ এটা বেসিক্যালি জ্বরের জন্য all types of the fever, specially intermittent, remittent, এই সমস্ত রকম ফিভারের জন্য এক এবং অদ্বিতীয় ওষুধ। এবং সমস্ত কমপ্লেনের সঙ্গে যদি লিভারের এনলার্জমেন্ট বা লিভার ইনভলভমেন্ট থাকে, সেটা কালাজ্বর হতে পারে, ইনফ্যান্টাইল জন্ডিস হতে পারে বা ফিভার, তার সঙ্গে লিভারের এনলার্জমেন্ট এবং burning sensation all over the body, সারা শরীরে একটা জ্বালা জ্বালা ভাব, specially on the palm and which amelioration by the cold water. এবং এটা একটা highly efficacious remedy for liver disorder, একটু আগেই বললাম, এবং খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেক সময় একটা অ্যান্টি হেলমিন্থিক রেমেডি হিসাবে কাজ হয়, যেমন ওয়ার্ম ইনফেস্টেশন যেরকম থাকে, বাচ্চাদের কৃমির সমস্যা থাকে, তার সঙ্গে যদি ডিসেন্ট্রি দেখা দেয়, আমাশা দেখা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হচ্ছে andrographis paniculata. এবং এর যে জ্বরের যে বেসিক্যালি দুটো স্টেজ, হিট এবং সোয়েট, হিট এবং চিলিনেস, কোল্ড, এই দুটো স্টেজ বেসিক্যালি থাকে। তার সঙ্গে মাথার যন্ত্রণা, প্রচুর জল তেষ্টা এবং ঠান্ডা জল অ্যামিলিওরেশন বাই কোল্ড ওয়াটার, ঠান্ডা জল খেলে পেশেন্টের কষ্ট কমে এবং বার্নিং সেন্সেশন থাকে অল ওভার the বডিতে, যেটা কিনা কোল্ড ওয়াটারে অ্যামিলিওরেশন হয়। এবং পেশেন্টের এতটাই এক্সস্টেড, এতটাই উইক ফিলিং হয়, এই এরকম ফিভার হলে সমস্ত কষ্ট তার কিন্তু বেড়ে যায় এবং disinclination to move, severe weakness after the fever or during fever, patient কিন্তু চলাফেরাই করতে পারে না। তো এই সিমটম এবং এর সমস্ত কষ্টগুলো ঠান্ডায় কমে, কোল্ডে কমে, কোল্ড এয়ারে কমে, সোয়েটে কমে এবং ফিভারের সময় সমস্ত কষ্ট বেড়ে যায়। কী কী পোটেন্সিতে আমরা নেব? মাদার টিংচার ফর্মে 3x বা 6x এই পোটেন্সিতে আমরা নেব। তো আশা করছি andrographis paniculata সম্পর্কে আমি সমস্ত কিছু কভার করলাম। এই ধরনের হেলথ রিলেটেড ইনফরমেশন সবার আগে আরও অনেক পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য আমার official YouTube channel Dr S Mondal Official এবং ফেসবুক, ইউটিউব এগুলোকে আপনারা ফলো করে রাখুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you everyone.